মন্তেশ্বরের 168 নম্বর বুথের সভাপতি ও বিজেপি বুথ এজেন্ট অভিজিৎ রায়ের অস্বাভাবিক মৃত্যু খুনের অভিযোগ তুলে মন্তেশ্বর থানায় বিজেপির বিক্ষোভ দেখায় আজ বৃহস্পতিবার। মন্তেশ্বরে জামানা অঞ্চলের সেলেক গ্রামে 168 নম্বর বিজেপি বুথ এজেন্টকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ শাসক দলের দিকে তথা তৃণমূলের দিকে। বিজেপির অভিযোগ, ভোটের আগের দিন মৃত বিজেপি কর্মী অভিজিৎ রায়কে হুমকি দেওয়া হয়। ভোটের পর এলাকায় বিজেপি জিততে পারে তা বুঝতে পেরেই পরিকল্পনা করেই গতকাল বুধবার রাত্রে বাড়ির পাশে একটি গোয়াল ঘরের চালে খুন করে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ জানাচ্ছেন বিজেপি নেতৃত্বরা। এই নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মন্তেশ্বর থানায় বিক্ষোভ দেখায় আজ বৃহস্পতিবার। পাশাপাশি তাদের দাবি, দোষীদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। বিজেপি বর্ধমান জেলা সভাপতি অভিজিৎ তা ও বর্ধমান সাংগঠনিক জেলা সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার কে বললেন তা আমরা শুনব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
সেই সভাপতি যখন আপনারা বডিটা রেস্কিউ করলেন, তার কোনো ছবি আছে আপনাদের কাছে? একটা বাড়ির দেয়ালে গায়ে ঝুলিয়েছে।
যেটাই শুনুন, আমার বক্তব্য যেটা হবে পুরোটাই ভিডিওগ্রাফি করা আছে এবং পুরো সমস্ত কিছু ভিডিও স্টেটমেন্টের মধ্যে হবে, ঠিক আছে? সমস্ত কিছু ভিডিওর মধ্যে হবে, সাপ্রেস করার কোনো গল্প নেই, ঠিক আছে? পোস্টমর্টম হবে, সবই আছে। লোকালে পোস্টমর্টম আপনাদের লোকও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, আমাদের নিতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমার রিকোয়েস্ট যেভাবে রাস্তা ব্লক করতে
ঠিক আছে, জেলা সভাপতিকে এসে যাচ্ছে, আসুন, আপনার সঙ্গে কথা বলে একটু আমাদের সময় দিন, জেলা সভাপতি আসার সময় দিতে হবে, এটা আমার দলের নির্দেশ, জেলা সভাপতি এবং দিলীপ হয়তো ঢুকবে, ঠিক আছে? এই সময়টা দিন, এটা আমি আপনার কাছে।
গাড়িগুলো থানা।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।